For you. Very well done.
Pakistan super লিগে লাহোরকে ফাইনালে তুলে আইফোন জিতলেন বাংলাদেশের man Rishad Hossain. Pakistan super লিগের PSL ফাইনালে উঠেছে দুইবারের চ্যাম্পিয়ন lahore qalandars। দলটিতে আছেন 3 বাংলাদেশি ক্রিকেটার। যদিও এখন পর্যন্ত খেলার সুযোগ পায়নি মেহেদী হাসান মিরাজের। এরই মধ্যে গতকাল শুক্রবার দ্বিতীয় কোয়ালিফায়ারে সাকিব আল হাসান ব্যর্থ হলেও 3 উইকেট নিয়ে লাহোরকে ফাইনালে তুলেছেন rishad hossain। ইসলামাবাদ ইউনাইটেডকে এদিন 95 রানে হারিয়েছেন lahore qalandars। ম্যাচ শেষে ড্রেসিং রুমে লাহোর ফ্র্যাঞ্চাইজির কর্ণধার সামির রানা ভালো পারফর্ম করা চারজনকে আইফোন উপহার দেন। একে একে এই পুরস্কারের নাম ঘোষণা করেন 3 উইকেট নেওয়া পেসার সালমান মির্জা, 25 বলে 50 রান করা মোহাম্মদ নাইম ও 35 বলে 61 রান করা কুশল পেরেরার। সবার শেষে লাহোরের মালিক বাংলাদেশের রিশাদকে ডেকে নেন। 3 ওভারে 34 রান দিয়ে 3 উইকেট শিকার করা বাংলাদেশি এই তারকাকে প্রশংসায় ভাসিয়েছেন সামির রানা। বলেছেন, সত্যি রিশাদ, তুমি আমাদের গর্বিত করেছ। তুমি চাপে ছিলে, তখন তুমি ওদের মূল ব্যাটসম্যানদের আউট করেছো। যারা স্পিনের বিপক্ষে ভালো বলেই ধরা হয়, তোমার জন্য থাকছেন আইফোন। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে গতকাল শুক্রবার শাহিন আফ্রিদির লাহোরের টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 202 রান তোলেন। লক্ষ্য তাড়া করতে নেমে রিশাদ, শাহিন ও সালমান মির্জার বোলিংয়ের সামনে দাঁড়াইতেই পারেননি শাদাব খানের ইসলামাবাদ। 15 ওভার 1 বলেই তারা 107 রানেই গুটিয়ে যায়।